আগামী চৌঠা জুন ভোট গণনা হবে। ভোট গণনার সময় আমরা দেখব এই রতুয়ার আকাশে গেরুয়া আবির উড়বে, উত্তর মালদা লোকসভার সমস্ত জায়গায় গেরুয়া আবির উড়বে, আমাদের রাজ্যের আকাশে গেরুয়া আবির উড়বে, ভারতবর্ষের আকাশে গেরুয়া আবির উড়বে চৌঠা জুন। এইবার রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যে মা বোনদের কোনো নিরাপত্তা নেই। সন্দেশখালীর সন্দেশখালীর দিদি আপনাদের সামনে বক্তব্য রাখলেন, কি ভয়ঙ্কর অবস্থা। সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে মা বোনেদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছিল, মা বোনেদের সম্মান নেই। আর মাননীয় মুখ্যমন্ত্রী কি করেছেন? কথা বলছিলাম, আমাদের মা বোনেদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, মা বোনেদের কোনো সম্মান নেই। সরকারটার নাম রেখেছে মামাটি মানুষ, মায়েদের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে, মায়েরা ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, মায়েরা খুন হয়ে যাচ্ছে, আর মাটি রক্তাক্ত আর মানুষ দিশেহারা। এই মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি, মানুষকে দিশা দেখাতে পারে ভারতীয় জনতা পার্টি। মুখ্যমন্ত্রী বলছে নাকি অনেক উন্নয়ন করেছেন। কি উন্নয়ন করেছেন? কিছু উন্নয়ন হয়নি। উন্নয়ন যা করেছেন নিজের উন্নয়ন করেছেন আর ভাইপোর উন্নয়ন করেছেন, এ নিজের পরিবারের উন্নয়ন করেছেন, আর কিছু উন্নয়ন তিনি করেননি। কোন শিল্প কলকারখানা এখানে নেই। এই আমাদের মালদার আম বিশ্বের দরবারে পৌঁছে দেবার, মালদার লিচু বিশ্বের দরবারে পৌঁছে দেবার কোনো পরিকল্পনাই নেই এই রাজ্য সরকারের। উনি কি করছেন? ঢালাও মদের লাইসেন্স দিচ্ছেন, বলছে মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। বলে মদ খা আর সরকার মদ বিক্রি করে সরকারটা চলছে। টিএমসি মানে কি? টিতে টাকা, এমতে মারা, আর সিতে কমিটি। টাকা মারা কমিটি। এই টাকা মারা কমিটিকে এবারে হটাতে হবে আমাদের রাজ্য থেকে। দু হাজার একুশ সালে বলেছিল ডবল ডবল চাকরি দেব। এবারে রাজ্যের জাগ্রত জনতা, রাজ্যের মা বোনেরা, রাজ্যের ভোটাররা, রাজ্যের যুবক ভাইরা সিদ্ধান্ত নিয়েছে যে ডবল ডবল চাকরি মুখ্য মাননীয়ার কাছ থেকে আমরা চাই না, আমরা এবারে ভারতীয় জনতা পার্টিকে ডবল এমপি উপহার দেব। কটা ছিল? আঠারোটা এমপি ছিল, ডবল হলে কটা হবে? ছত্রিশটা এমপি, ছত্রিশ জন সাংসদ। উত্তরবঙ্গের আটটা লোকসভা আছে, আটটা লোকসভায় গতবার সাতটা জিতেছিল, এবার আটটাও জিতবে। আট নম্বর লোকসভা দক্ষিণ মালদা সিডুপাদি ওখানকার ক্যান্ডিডেট, একদম কুচবিহার থেকে দক্ষিণ মালদা আটটা লোকসভার আসনেই জিতবে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কালকে ভোটের পরে বিজয় মিছিল করেছে, ভোট গণনা হবে চৌঠা জুন, তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে। কেন জানেন? বিজয় মিছিলটা বের করেছে চৌঠা জুন, ওদের বিজয় মিছিল হবে না, চৌঠা জুন বিজয় মিছিল করতে পারবে না। তার জন্য আগে ওটা বিজয় মিছিল নয়, ওটা হচ্ছে তৃণমূলের বিদায়ের মিছিল। তৃণমূল রাজ্য ছাড়া হবে, রাজ্য থেকে বিদায় নেবে, তার জন্য ওটা তৃণমূলের বিদায় মিছিল। আমরা ছোটবেলায় শিশু শিক্ষায় পড়েছি, বলে কানাকে কানা আর খোড়াকে খোড়া বলিও না। মুখ্যমন্ত্রীর গাড়ি যাচ্ছে, সাধারণ পাবলিক ওনাকে চোর চোর বলে চিৎকার করছে, বলছে ইলেকশন, বলে ইলেকশন না থাকলে জিভ ছিঁড়ে নিতাম। এই যদি মুখ্যমন্ত্রীর ভাষা হয়।